আমরা যে পরিশ্রমটা করি,
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে পরিশ্রমটা করি, বিশ্বাস করবেন না।
আর যে খানাটা খাও ওই খানাটা খাওনি।
মার্বেল পাথর রোখাম দেওয়ার চিনতেন না? মার্বেল পাথর নাম শুনছেন?
আমার এটা
হুম, দুই মনে ওখানে মার্বেল পাথরটা একা তুললি তিনতলা ইয়া আছে না, ওই যে কিচেনে বসাই উপরে, যত বড় হোক একা তুলতে হয়। স্ক্রিনটা ডাবল টাচ মারেন ভাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখেন। চারটে হয়েছে বান আর 500 ইয়া 50 নাকি আর আছে? আর আছে কিন্তু। এই হলো আমার চাচাতো ভাই, ওনার আপন চাচাতো ভাই, আর আমরা হইল তারা শালা। এটা হইলো আমার দাদার শালা, তাহলে আমাদেরও তো শালা, তাই না? কিয় কিয় বিল্লাল কা দাদার শালা হইলে আমরা কি এক হই? তারা হইলো পাঞ্জা, পাঞ্জা শালা। তো দাদা মানে আমার দুপুর বড় নাকি না ছোট?
এনা বাইসা পাঞ্জা বাইসা বড়, মনা বাইসা সোনা বাইসা ছোট।
হ্যাঁ, তাহলে আমার তারা সম্বন্ধে ভাই, সম্বন্ধে বলতে বলছি। হুম হুম এই যে শালা, শালা সম্বন্ধে একই কথা ভাই, রিস্তাটা তো একই। সবাই স্ক্রিনটা ডাবল টাচ করে দেন।
পান্ডাবার ছবি আসলে সেই।
ওই যে দেখেন পান ব্যাপারী, স্পেশাল পান বিক্রি করা হয় এখানে, যা সারা বাংলাদেশে পাইবেন না, এমন এক মশলা দেয়। একবার পান খাইলে আজীবন মনে থাকবে যে আমাদের আমির হোসেন সম্বন্ধী, আর এটা হলো নজরুল সম্বন্ধী।
কাঠমিস্ত্রি কাম করি।
হ্যাঁ, কাঠমিস্ত্রি। ওই যে দেখেন আরেক কোহিনীর বান্দির বাচ্চা, আরেক বান্দির বাচ্চা দেখেন,
হঠাৎ করে
এটা হলো বান্দির বাচ্চা। দাঁড়ান, এই যে দেখেন আমার বান্দির বাচ্চা, দেখছেন?
মরার চিন্তা করে নিব
কি গো, কি লাগাইছিস রে?
তাই করে যা কইছে
এই যে দেখেন বান্দির বাচ্চা, তুমি দাঁড়াও তো আমার বান্দির বাচ্চার কাছে দেখি।
তাই তারপরে যা কথা কইছে যার বউ খাইনি রে
ও তুমি এই কথা কও কে রে শালার ভূত?
আইন দিয়ে বিশেষ দিয়ে লামিয়ে খা।
তোমরা কাজিয়া লাগিয়া যাই রে বরে যা কইছে।
শালার ভূতের দাড়ি দেখছেন? এই দিক তাকাও।